এ বদনা কই? এই বদনা কই, বদনা কই? এ আবুলিয়া, চালু বদনাটা লইয়া।
কাকু কি হইছে কি হইছে?
এ বড় বদনাটা লইয়া আগে চালায়া।
বল লয়ে ঢুকলা না গিয়া?
এই কথা কওয়ানোর সময় নাই, আগে বদনাটা লইয়া।
আচ্ছা আনতাছি আনতাছি। হ্যাঁ কাকা তাড়াতাড়ি কাম করো, আমার একটা গেল আছে।
শান্তি হইছে। আমার বদনা কেন নিল? বদনা চুরে চেষ্টা করতেছে। এখন আমি মেম্বারের কাছে যাই, যাইতাছি মেম্বারের বেড়া, আজ তোর খবর আছে।
আপনি সকাল থেকে কি বাল্লা হত্যাছুন?
আরে আমি এটা পড়তাছি।
কামে কাজ হত্যাছুন না আপনি।
আরে হুন, ওই যে জমি জামার লয়ে কি যে একটা ইয়া হইলো, এটা লয়ে আর কি আমি একটু ব্যস্ত আছি, তো তাই ইয়া করতেছি। আচ্ছা জমি তো কিনছি।
আমরা ইয়া জমি রাখেল ভাই,
আরে বেটা তুই কি জানো সেই জমি একশো মিরম দাম হইব, সোনার উপর চেয়েও দাম হইব।
কি গালি দিলাই?
আমি কি গালি দিলাম মানে?
আপনি তো শোনালে গালি দিছুন।
আরে বেটা এটা সোনার, এটা গোল্ড গোল্ড গোল্ড, এটা তুই কেমনে বুঝাই? এটা কি সেক্রেটারি লইয়া আমি ঘুমাই
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, আমার বাসের না আঘাত দিলাম, শান্তি নাই।
মেম্বার সাহেব আপনি বলে আঘাত দেন হলে বলে আপনি শান্তি নেই।
মানে? আমার আগে গেলে শান্তি নাই মানে কি?
মেম্বার সাহেব পিড়ে না, আমি আগ গেছিলাম, আমার বদনা নিচে গেছে রে।
মেম্বার সাহেব আপনি এত গোয়ালানির কেস দিলছেন,
আমার গুহার কি দেখ কি করছ তুই, কি হইছে
আর কয়েকদিন তো গুরুর লেদা সাফ করানির কেস দিলছেন।
আরে মেম্বার সাহেব, মেম্বার সাহেব, এইটা না, আমি আগ গেছিলাম, আমার বদনা নিচে গেছে রে।
এই কথা? আমার এলাকার মধ্যে করব, এটা আমি হতে দেব না। এই তুই কেন ঠিক করছ? ঠিক মানে কি বুঝাস
আপনি আমার পাল্লা বুঝান এবার গোয়ালানির কেস দিলছেন।
তুই আমার নামে শুকা।
আজকে আমার মাইতে যান, আমি সবাই সবাই।
আচ্ছা না, আমার একটু মেম্বার সাহেব জায়গা।
একটি বিশেষ ঘটনা, আমরা এলাকার মেম্বারে গুহারানির কেস পাইছে। আমি আজকে সবাই জানাই যাচ্ছি একটি বিশেষ ঘটনা,
ওই এবারে বিশ্বকাপ খেলা নিছে জানোস?
নেমার।
এই তুই তো খেলাই দেখছিস না।
একটি বিশেষ ঘটনা, আমরা মেম্বারে গুহারানির কেস পাইছে।
এই এটা কিটা কইছে? রে আর বারা গেল
বিশেষ
ও ভাই, ও ভাই,
কি হয়েছে ভাই?
ভাই কি কইতাছ?
মেম্বার তো গোয়ালের কেস আছে, আপনারা জানেন? চলোই নাকি?
আসলে নাকি?
যদি না বিশ্বাস করেন তাহলে মেম্বারের কাছে যান, আমি মাইক মারি। একটি বিশেষ ঘটনা, মেম্বারে গোয়া
তোরা লাগে শান্তি নাই, কেস রে খালি দুই দিন পরে পরে।
এটা কি মেম্বারের বাড়ি?
হ্যাঁ ও সাহেব বাড়ি।
আবার এ কোন মদনা দেওয়া নাইছে রে, কি হইছে?
মামা সাহেব আপনি কে গুয়া কেস পাইছেন?
এ কেরা কইছে?
আপনার সাথে এই কইছে।
সেক্রেটারি এরা কাছে ভাই হুদা, এটা মিস কথা, এটা একসারা বদনা আর দিন কে বদনার কেস পেয়েছেন বুঝছস?
হ্যাঁ
তোরা এটা কিছু ভাবিস না, তোরা কি হাই কইছে?
হ্যাঁ।
যা আমি দেখো যা কিছু কইছে যা যা। হালাত পথে জমারি চোখ মাইরাতাছে। আমি কের বলি বদনার কেস পাইছি, আমারে কের বলি ক ভুগালানি কেস পাইছি, এরে আইছে আমি কুবাইছি আর পুতাই
একটি বিশেষ ঘটনা, মেম্বারে গোয়ালের কেস পাইছে।
এই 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 কারা এই কারা
একটি বিশেষ
হালার পুত,
মানুষ না দেন।
এই তুই আমার নামে এসব কইছিস কে? হালার পুত খাই দিছি, তোর ভালো হইরে খাই দিছি। গাইস যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গাইস আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর গাইস পরবর্তী নেক্সট কি চান তো কমেন্টে জানান।